এসেছিলাম যে ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জিপিএ যোগ্যতা কমানো হবে কিনা, বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কম জিপিএ নিয়ে কিন্তু এবছর ভর্তি পরীক্ষার সুবর্ণ সুযোগ রয়েছে। ইন্ডিভিজুয়াল কিন্তু তোমাকে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার জিপিএ যোগ্যতা থাকতে হচ্ছে না। টোটাল যদি যে পরিমাণ তোমার জিপিএ চাওয়া হয়েছে যদি এইটুকু থাকে, তাহলে তুমি কিন্তু অনায়াসেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। সো আজকে আমরা জানবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোন ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমার কত জিপিএ যোগ্যতা থাকতে হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নতুন জিপিএ যোগ্যতা দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে? দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা। এবং আবেদন শুরু ও শেষের কথা যদি চিন্তা করো, দেখো এক ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর তুমি অনলাইন আবেদন করতে পারবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই জানুয়ারি থেকে শুরু হবে, ঠিক আছে? এখন আমরা জানবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, দেখো এই ইউনিটের তোমরা যারা পরীক্ষা দিবা বিজ্ঞান থেকে এসএসসি এইচএসসি তে, এসএসসি তে মিনিমাম তোমার কত থাকতে হবে, দেখো ফোর পয়েন্ট জিরো জিরো SSC তে থাকতেই হবে, এবং এইচএসসি তে তোমার থ্রি পয়েন্ট টু ফাইভ থাকলেই তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে। অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয় থ্রি পয়েন্ট ফাইভ জিরো না থাকলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারতে না, বাট এখানে তুমি three point three point two five থাকলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে। এবং মোট দেখো তোমার হচ্ছে seven point seven point seven five seven point seven five যদি থাকে তাহলে তুমি কিন্তু কি করতে পারবা, অবশ্যই পরীক্ষা দিতে পারবা। কেননা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে তোমার দেখা যায় মিনিমাম তোমার এইট পয়েন্ট জিরো জিরো থাকতে হয়, বাট এখানে তোমার যদি সেভেন পয়েন্ট সেভেন ফাইভ থাকে তাহলে তুমি কিন্তু অবশ্যই পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এখন দেখো বি ইউনিট তোমরা যারা পরীক্ষা দিতে চাও, মানবিক থেকে তোমার লাগবে সাত, তোমার কিন্তু ইন্ডিভিজুয়াল থাকতে হবে না, তোমার দুইটা যোগ করে যদি সাত থাকে তাহলে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তোমার দুইটা যোগ করে যদি সাত থাকে, মনে করো এইচএসসি তে তোমার এসএসসি তে এসএসসি তে তোমার যদি ফাইভ পয়েন্ট জিরো জিরো থাকে, আর তুমি যদি এখানে আর শুধু যদি টু পয়েন্ট জিরো জিরো পাও তাহলে তুমি তাও পরীক্ষা দিতে পারবা। সো এবছর সুবর্ণ সুযোগ, সেটা হচ্ছে তোমার দুইটা মিলে সাত থাকলে পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো বিজ্ঞান বাণিজ্য থেকে তোমাদের সাড়ে সাত থাকলে পরীক্ষা দিতে পারবা, আলাদা আলাদা কোনো জিপিএ কিন্তু চাওয়া হয়নি এটার মতো, এই ইউনিটের মতো, এরকম হলেই দিতে পারবা। এরপর সি ইউনিট দেখো বাণিজ্য, বাণিজ্যের জন্য দেখো সাত পয়েন্ট পঞ্চাশ থাকলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। এরপর ডি ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারবে, এখানে শুধু সাত থাকলে তুমি সায়েন্স আর্টস কমার্স সবাই পরীক্ষা দিতে পারবা। দেখো সাত থাকলে অনেক ছেলেমেয়েরই সাত আছে, সুবর্ণ সুযোগ। তোমার যদি জিপিএ যোগ্যতা যদি আশানুরূপ না হয়ে থাকে, তুমি সায়েন্সের শিক্ষার্থী, তুমি এখানে কিন্তু কি করতে পারো, কাম ব্যাক করতে পারো। এই ডি ইউনিটের জন্য তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে পারো, যাতে একটি আসন তুমি সুনিশ্চিত করতে পারো। তোমার দুইটা মিলে সাত থাকলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবে। এটা তোমার জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ইউনিট হতে পারে। আর এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে। দেখো এখানে একশো একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, সাজেশন পিডিএফ এবং লেকচার শিট পেয়ে যাবা সুন্দর করে। এরপর দেখো বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, এই তিন বিভাগ শিক্ষার্থীদের জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, সেখানে আলাদা আলাদা পরীক্ষা দিতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো, ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ।
আসবে, নগদ ছেড় বাড়ি করে এই নম্বর হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি কিন্তু যাবতীয় তথ্য সবকিছু পেয়ে যাবা এবং আমাদের সাথে গুছিয়ে সুন্দর করে প্রিপারেশনটা তুমি কিন্তু কন্টিনিউ করতে পারবা, তুমি যদি সায়েন্স, আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকো। আর অবশ্যই ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে যে দিক নির্দেশনা, যে গাইডলাইনগুলো তোমাদের প্রোভাইড করি অনায়াসে তুমি পেয়ে এগুলো পেয়ে তুমি কি করতে পারো, উপকৃত হতে পারো এবং হান্ড্রেড পার্সেন্ট সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। আমাদের আবেদন শুরু হচ্ছে কয় তারিখ থেকে? দেখো এক ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।